হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। আমরা তো গিয়েছিলাম পুরী, আর পুরী তে গিয়ে অনেক রকম স্ট্রিট ফুড আইটেম আমরা ট্রাই করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে একটা অন্যরকম আইটেম শেয়ার করছি, যেটা পুরীতে লোকাল ভাষায় বলে সোডা ওয়াটার। এটা কিন্তু কোনো রকম কোল্ড ড্রিঙ্কস দিয়ে বানানো কোনো ড্রিঙ্কস নয়, এটা সম্পূর্ণ ওনাদের বাড়িতে বানানো একরকম ড্রিঙ্কস। মানে কোল্ড ড্রিঙ্কস বা থামস আপ যেটাকে বলে, কোকোকোলা, এগুলো দিয়ে কিন্তু বানানো নয় এটা। এটা লেবুর রস, একটু বরফ কুচি, সল্ট, পেপার আর ওদের ওই বাড়িতে বানানো ওই ড্রিঙ্কসটা দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করেছিল। খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। যারা পুরী যাবে ভাবছো তারা কিন্তু গেলে এটা কিন্তু ট্রাই অবশ্যই করো। আর এরকমই আরও ছোটোখাটো ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।